স্যার তুই স্যার আমার স্যার।
আমার কথা তুমি হুই না, তুমি যাইবা যাও, তোমার না করতাম না, তুমি কথাটা হুন। কি বস্তু এটা?
এই শালা, এটার ভিতরে কি দিয়েছে? শালা সর, তুই এটার ভিতরে কি দিয়েছে?
দাঁড়াও ইনসান জাত, দাঁড়াও। 500 বছরের বন্দি জীবন মুক্তি করছ।
হ্যাঁ, 500 বছরের বন্দি জীবন মুক্ত করলাম। আপনি কে?
হ্যাঁ ইনসান, আমি জিন, আমি জিন। 500 বছর ধরে এই বোতলের ভিতরে আটকে ছিলাম আমি। রাজা আকবরের দিনে এই এক কবিরাজে এই বোতলের ভিতরে আমাকে বন্দি করে বোতলটা পাখির ঠেঙ্গে বাঁধি দিয়া দিল ছেড়ে। আজকা তোরা আমারে উদ্ধার করলি। বল তোরা কি চাস বল ইনসান জাত, বল। তোর তিনটা আশার ভিতরে আমি একটা আশা তোর পূর্ণ করে দিব, বল।
আমি যেটা চাই ওটা দিবান আমারে?
হ্যাঁ বল, বল ইনসান, বল।
দিবান? আমি বহু টের মালিক হইবার চাই।
ধন সম্পত্তির মালিক, হ্যাঁ তোরে দেওয়া গেছে, তোর আশা পূর্ণ হয়েছে, যা।
হ্যাঁ,
তোর আশা পূর্ণ হয়েছে, যা।
কই টিয়া কই?
ওই যে ফিশারিটার কোনা দেখছিস, এই কোনাতে প্রচুর ধন সম্পত্তি আছে, যা যা।
হ্যাঁ।
হ্যাঁ বল, তোর কি আশা আছে বল, বল তোর কি আশা আছে বল।
জিন হুজুর, আমি 500 বছর বাচ্চা থাকবার চাই।
পূর্ণ করতে হবে, তোদের আশা পূর্ণ হচ্ছে, এখন আমার আশা বাকি আছে। শুন, আমার আশা হয়েছে তোর নিয়ে আমি সংসার করতে চাই। <laughs> চল আমার সাথে, চল।
জিন হুজুর, আমার স্বামীর কি হইব?
এই শোন, তোর স্বামীকে আমি ধন সম্পত্তি ধন দৌলত সব দিয়েছি, ও আরেকটা বিবাহ করে নিবে। চল আমার সাথে, চল। <laughs>